রাতের পর রাত কাটাচ্ছে আমার সাথে, আমাকে লিবি না কিসের জন্য?
কে কে সে, নাম কি ছেলের?
বকুল নাম।
বকুলের সাথে কতদিন থেকে সম্পর্ক তোমার?
6 মাস ধরে।
6 মাস ধরে সম্পর্ক।
এখন কিসের জন্য আমি লিবি না? এখন আমি খারাপ হয়ে গেছি।
আচ্ছা, তোমরা কোথায় কোথায় সময় কাটাইছো?
ওকে জিজ্ঞেস করেন। ওরই ভাই আছে, খালাতো ভাই, নাম জানি কি?
তুমি আগে বলো, তারপর ওর কাছ থেকে শুনবো।
তোমার পড়াশোনা কোথায়? তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে?
5-এ পড়ি।
তো তাহলে তো তোমাদের এখন তো নাবালক।
আমি 5-এ করে পড়াশোনা করি, 9-এ উঠতাম আমি।
তোমার এখন বয়স কত?
এই আপনার
15 বছর।
15 বছর। তোমরা কোথায় কোথায় ঘুরছো বকুলের সঙ্গে?
আমি ঘুরছি একটা ইয়ে মুকুল আছে না, মুকুলের বইয়ের বোনের বাসায় ঘুরছি। খালা শরী না কি নানি শরী সব কি সব বলে জানি না। পরে লেনদেন ওদিকে আমাকে লেগেছে ঘুরতে, আমি বলছি আমি যাবো না। পরে বলে কি না যেতে হবে, কিসের জন্য তুমি যাবে না? পরে আমার নানিকে বলে, নানি আমাকে যা, না হলে বিয়ে সব ভাঙিয়ে দেবে। আমি যাবো না, আমাকে জোর করে জোর করে সে। তারপরে রিনা আমাকে ফোন দিয়ে বলেছে যে তোমাকে যেতে হবে, এই সে আমরা বেড়াতে যাবো, খাওয়া দাওয়া করবে এসে, আমি যাবো না, আমাকে জোর করে জোর করে নিয়ে যায়।
তুমি কি তোমাকে বিয়ে করবে বলছে নাকি?
ওরা বলছে আমাকে বিয়ে, আমার আম্মু আসলে বিয়ে দিবি, কানা পড়া খেয়ে দিবি, 3 বছর পরে এসে আমি তুলে দিবি, অনুষ্ঠান করবে। এটা বকুলের মার কথা।
তোমার আম্মু কোথায়?
আমার আম্মু বাসায় গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমি বাসায় যাবো কিছু না, আমার সাথে এরকম খারাপ করছে, আমার কি কষ্ট লাগে না মনে? ও যেরকম করছে না, আমারও কষ্ট লাগে। আর মুকুল কি করছে যে আমি রিজুর সাথে বেড়াতে গেছিলাম, প্রমাণ দেখাতে পারবি? আর আমি দেখাতে পারবো।
তো ছেলে কোথায় এখন?
বাড়ির ভিতরে।
আচ্ছা, তোমাকে বাসায় যেতে দিচ্ছে না নাকি?
দিতে দিচ্ছে না, আমি এখানেই থাকবো। আমি বাড়ি যাবো কিসের জন্য? আমার উপর রাতের উপর রাত কাটাচ্ছে, আমি বাসায় যাবো কিসের জন্য?
তোমার আব্বু কি করে? তোমার আব্বু নাই?
আমার আব্বু এখানে থাকে, আমি আব্বুর সাথে কথা বলি না, ওর সাথে সম্পর্ক আমি রাখি না। এখন আমার আম্মু যার সাথে বিয়ে তখন সেটাই আমার বাপ।
ওর সাথে কি তোমার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
ওকে জিজ্ঞেস করেন, আমি তো আমি তো বলছি হ্যাঁ, আমি তো বলছি হ্যাঁ।
না, বলতে হবে তো।
দেখ, তোমাকে বিভিন্ন সময় বিয়ের প্রলোভন দিছে, এই তো নাকি? এখন সে বিয়েতে রাজি
এখন বিয়েতে রাজি না।
তার নাম কি, ছেলের নাম?
বকুল।
বাবার নাম?
বাবার নাম জানি না, খালি দাদার নাম সব কি যেন লোকা না কি সব বলে জানি না আমি অতটা।
কি করে?
ছেলে পড়াশোনা করে, কলেজে পড়তো, অন পড়ে না, ডেকোরের কাজ করে।
তোমাদের সম্পর্ক 6 মাস?
হ্যাঁ, কালী পূজা যেদিন কালী পূজা হয়েছে সেদিনকে আমাদের পরিচয় এখানে।
এখন তুমি কোন ক্লাসে পড়ো?
5-এ।
কোন স্কুলে?
চক্করবাড়ি।
পুরো নাম কি তোমার?
আমার পুরো নাম সুবর্ণা খাতুন, মুসাম্মদ সুবর্ণা খাতুন।
আর তোমার বাবার নাম?
সেন্টু।
মায়ের নাম?
পঞ্চমী।
মাছপাড়া।
হুম।